আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, জাহিদ নার্সারি। এটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই মালটাটা হলো যারা চিনি পছন্দ করেন, চিনি চিনির মতন মিষ্টি যারা পছন্দ করেন তাদের জন্য এই ভ্যারাইটিটা। এটা হলো আপনার হলো ডিসেম্বর মাসে আমি সতেরো তারিখে ভিডিওটা করছি। আমরা এই টেস্টি টেস্টই করি, টেস্ট না করে আমরা শেষ পর্যন্ত আমরা দেখি। ডিসেম্বর মাসের সতেরো তারিখে ভিডিও করছি। এই যে রসটা দেখুন, এই গ্লেজটা কত সুন্দর, তাই দেখুন রসের কোনো ঘাটতি নাই, কোনো জায়গাতে ঘাটতি নাই। এই জাতের নাম হলো ফান্সি মালটা। এই ফান্সি মালটা চারা যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেন তাহলে আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা যদি তাড়াহুড়া করেন তাহলে চারার জন্য ফোন দিবেন না। ফোন দিতে হলে পারে যোগাযোগ রাখতে হবে যে ভাই চারাটা রেডি হয়েছে কিনা। তা আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।